গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে ঠান্ডাটা একদম নেই, তাই না? তো তোমাদের দিকে কেমন ঠান্ডা আজকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের এখানে একদম ঠান্ডা নেই, তো জানি না সারাদিন কেমন কাটবে। তো আমার সকালে স্নান টান করে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই গেছে বাজার করতে, বাজার নিয়ে আসুক, কী কী রান্না করব সব শেয়ার করব তোমাদের সঙ্গে, আর কি করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই মিলে দেখতেছো একটা করে লাইক দাও, লাইকটা দিলে আমার উৎসাহ আরেকটু বাড়বে। কিন্তু যতগুলো বন্ধু দেখছো ততগুলো কিন্তু লাইক আসছে না। বন্ধুরা প্লিজ তোমরা শুরুতেই একটা করে লাইক দিয়ে দেখো, প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। তো তোমাদের সঙ্গে থাকাটা খুব জরুরি, আর আমরা তো অবশ্যই আছি তোমাদের সঙ্গে, তো প্লিজ সঙ্গে থাকো। দেখো ভাত হচ্ছে, আর এদিকে দেখো মাছ হচ্ছে, মাছকে ভাজা করেছি। দেখো কতগুলো মাছকে ভেজে রেখেছি, বেশ লাল লাল করে ভাজতেছি। মাছ আলু দিয়ে ঝোল করব, আর শিম আছে, শিমকে ভাবছি ভাজা করে দেবো। তো এটাই হচ্ছে আজকের দুপুরের রেসিপি, আজ বেশি কিছু করব না, এটাই করব। দেখো বন্ধুরা আমার মাছের ঝোল হচ্ছে, আর এই দেখো মাছকে ভেজে রেখেছি, দেখো শিমকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এই দেখো ধনেপাতা কুচিয়ে রেখেছি। তো মাছগুলো আমি তুলে দেবো, ঝোলটা ফুটে গেছে। তো রান্না বান্না কমপ্লিট করে পুরো থালা সাজিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো মাছের মুড়া, আমি মুড়া পছন্দ করি খেতে ছোটবেলা থেকেই মাছের মুড়া খেতে খুব ভালোবাসি। আর দেখো শিম ভাজা নিয়ে নিয়েছি, আমি বলেছিলাম মাছের ঝোল করব আর শিমের ভাজা করব। মাছের সঙ্গে আলু দিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দেখো ঝাল ঝাল কাঁচা লঙ্কা। তো আমি খাওয়া স্টার্ট করি। জাস্ট অসাধারণ। দেখো বিড়াল, বিড়াল এসে গেছে আমাদের বাড়িতে। বিড়ালের জানলাটা বন্ধ করে দাও। অসাধারণ। সবাই খাওয়া হয়ে গেছে, জাস্ট আমি বসেছি।
আমার মেয়ে মাছ পছন্দ করে না, তার জন্য ডিম করে দিয়েছি। মাছটাও খেয়েছে, অল্প খেয়েছে। জাস্ট কথা হবে না, এত সুন্দর লেগেছে।
বাচ্চারা সবাই টিউশন যাবে, একটু টিউশনে পড়া করে নিচ্ছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবে, নতুন বন্ধু দেখলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আসবে, তোমরা সব দেখতে পাবে। আর তোমরা কমেন্ট অবশ্যই করবে কেমন লাগলো আজকের ভিডিওটা, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন পর্বে। টাটা।